এটা মেতর হইতে পারে, অসুবিধা কি? হ্যাঁ রিক্সা চালায়, সমস্যা কি? হ্যাঁ তো অটো চালায়, সমস্যা কি? আপনি বুইয়া হইয়া বইয়া রইছে আর হাতে গিয়ে রিক্সা চালায়, হেতার দাম আল্লাহর কাছে বাইরে রইছে, আপনি বুইয়া রইছেন লুইয়া। আপনার বুইয়া কেউ হুচ্চাও খায় না আপনার বুইয়া দিয়ে। বুইয়ার দাম তখন যখন এই বুইয়া কোরআন সুন্নাহ মতে তার জীবন চালায়, ঠিক কি না? ফিরসাবের দাম তখন হবে এই পিসাব যখন ইসলামের বিরুদ্ধে যখনই যে শক্তি মাথা চাড়া দেবে, প্রয়োজনে জীবনের উপরে আঘাত দেবে, ইসলামের উপর কোনো আঘাত বরদাস্ত করবে না, তখনই হবে পীর সাহেবের দাম, ঠিক কি না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। আল্লামা মুস্তাক ফয়েজী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। সিধা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে জিন্দাবাদ।
সবাই পড়ে না আমিন। দাম হইব তার কাম দিয়া না, ঠিক নিও? দাম কি দাড়ি দিয়া, দাম কি টুপি দিয়া, দাম কি পাঞ্জাবি দিয়া? চিন্তা করবেন, আলেম ওলামার লগে বুঝবেন, সিদ্ধাই যে আলেম শূন্য গ্রাম না, আলেম ওলামার সাথে বুঝবেন যে হুজুর এই আমি যেই কামটা করতাম চাই এটা কি ভালো হইব না খারাপ হইব, সওয়াব হইব না গণা হইব? আপনি কুদুর কইয়া দেন, আমার ক্যাশ ঠেয়া খরচ কইরা গনার কাম করণের ঠেহা কি, শরীরটারে ব্যবহার কইরা গনার কাম করণের ঠেহা কি? এই মৌলিক বিষয়টা, এই ফান্ডামেন্টাল ডিসিশনটা যদি আপনি নিতে পারেন যে আল্লাহর খুশির বাইরে আমি কিছু কইতামও না, আমি কিছু করতামও না, আমি কিছু খাইতামও না, আমি কোনখানেও যাইতামও না, আল্লাহ যেহেন খুশি হয় আমি হেন যায়াম, সেই কথা কয়াম, সেই কাম করাম, সেই জিনিস খায়াম, তইলে তো আপনি মুমিন মুসলমান। আর মুমিন মুসলমান হইলে তো কি এর ফির সাহেব, কি এর লাট সাহেব, কি এর এমপি, কি এর মন্ত্রী? আল্লাহ না কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি কার সিদ্ধের তারা হনো শিক্ষা গেল না। হুনো হুনো হুনো, এই ভুইয়া চৌধুরী, সরকার খনকার, ফেসকার স্বর্ণকার, দফাদার চকিদার, কন্ট্রাক্টর কাস্টমার, ফির সাহেব লাট সাহেব, মন্ত্রী এমপি, কেউ এর দাম বেশি না, দাম বেশি তার কলিজায় আল্লাহর ভয় বেশি যা। ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, কোনদিন যদি মোশতাক ফয়েজী আর না আসে, কোনদিন যদি মোশতাক ফয়েজী তোমাদেরকে না ডাকে, আমি দূরের কোনো বক্তা না, আমি ঢাকাইয়া চিটাগাঙ্গা হুজুর না, আমরা বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি সিদলাই, মাইত বরাবর কোনায় চারটা গেলে বেশি টাইম লাগে না। আমার চাচা শহীদুল্লাহ ফারুকি কত কোনায় চারটা আর গেছে, ওখানে আমরা রাস্তা দিয়া ঘুরাই। আমার দাদা স্কুল শেষ কইরা আব্দুল জব্বার হুজুরের বাইতাইতো, এবারায় ফুটবল ফিরা চাইয়া থাকতো, আমার দাদায় কোনায় চারটাইলার পরে আটটা তারা সোনাকান্দা যাইতো। এটা কোনো দূরের মানুষ না, তোমরা আমার জানাজার মানুষ, আমি তোমরার জানাজার মানুষ। মন থেকে একটা কথা মনে রাখো, গভীর খেয়াল কইরো, ইসলাম যদি মানতে চাও তুমি আজকে ভালো করে ইসলাম মানো, তোমার বউয়ে তোমারে টিটকারি মারবো, এলাকার মানুষে তোমারে মস্কারা করব। তুমি বুড়া বেড়াটাও যদি খালেস অন্তরে ইসলাম মানা শুরু করো, তোমারে দেখবা সমাজের তারা টিটকারি মস্কারা করব। তোমার মনে করো দাড়ি নাই, আজ যা তুমি দাড়ি দিয়ে রাখছো, কালকা দেখবা তোমার বউ বিরুদ্ধে কয় তুমি দাড়ি রাখছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি পাঞ্জাবি গাও দিয়া মসজিদও যাও, তোমার শালিয়ে ফোন দিয়া তোমার বউয়ের জিজ্ঞাসা, আফা দুলাভাই কো? কয় তোর দুলাভাই কে আছে? তোর দুলাভাই কে আছে? শালিয়ে হুন্যাসের আছে আপনার করছে কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো খবর টবর দিয়ে দিলা না? কারে না, তোর দুলাভাই হুজুর না, দুলাভাই বলে হুজুর হয়ে গেছে। তা নামাজ পড়ে গেলে দাঁড়িয়ে রাখলো গেলে তে বিলে এখন হুজুর হয়ে গেছে গা। টিটকার কি হুবের টিটকার কি বউয়ে না হইলে টিটকারি দিছে, মনটারে বান্ধা নেওয়া যায়, মায়ে বেড়াইয়া না, মায়ে বেড়াইয়া তো টিটকারি। তে কলেজও পরে দাঁড়িয়ে রাখছে, তার বাপে তার মায় বইয়া বইয়া হইতই তালাপ করে, তে যেই বয়সে দাঁড়িয়ে রেখে দিল বিয়া জানি করাইতাম পারিনি গিয়ে। তে জুহরের নামাজ পড়ে আইতে কুদুর দেরি হইছে, মায় ডাক দেখ কান্দে হুজুরে কো কি কারবার কি আব্বা, কারবার কি? ইসলামটা মানতা যাও, এটাই বিপদ। এই জন্য ১৫০০ বছর আগে যেই মক্কায় নবী জন্মগ্রহণ করলো, খুব খেয়াল করে, জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, মাইয়া বিয়ে দিছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, হৌর বাড়ি মক্কায়, বেয়ার বাড়ি মক্কায়, ব্যবসা করছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, মানুষের সাহায্য করছে মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। ঠিক কিনা কও? সেটা অন্যায়টা কিতা? নবীজির অন্যায়টা কিতা? নবীজির কথার নমুনা খারাপ, আরে কথা কন না, নবীজির ব্যবহার খারাপ, নবীজির লেনদেন খারাপ, নবীজি কি টেহা মাইরা দিছে কেউ? লাইন খেলতে খেলতে আরেকবার খাতো ঢুকে গেছে গা। তাইলে নবীজি মক্কা থেকে মদিনা যাওয়ান লাগলো কে রে? অন্যায়টা কিতা নবীজির? অপরাধটা কি? কই নাগাইশের কেউ যদি ইসলাম মানার কারণে শীতলাই যাওয়ান লাগে না, শীতলাইয়ের কেউ যদি ইসলাম মানার কারণে নাগাইশ যাওয়ান লাগে না, আর নবীজি পুরো দেশ ছেড়ে মক্কা ছেড়ে মদিনায় যাওয়ান লাগছে, তাইলে বুঝা গেল নবীর আমরা বালা নাকি আমরার তে নবী বালা? তা আমরার তে নবী বালা, এই নবী দেশ ছাড়ন লাগলো কে রে? কারণটা কিতা? একবার দিয়ে চিন্তা করতেন মনটায় কয় না, অন্যায়টা কি আছিল নবীজির? একটাই অন্যায়, নবীজি এক আল্লাহর উপর ঈমান এনেছে। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওই মহাপরাক্রমশালী এক আল্লাহর উপর ঈমান এনেছে, এছাড়া আমার নবীর কোনো অন্যায় ছিল না। ঠিক কি না কও?
আজকে বাংলাদেশে যারা ইসলামের কথা বলে, 56,000 বর্গ মাইলের বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলাদেশে যারা দিন কায়েম করতে চায়, আমরা দেখলাম তাদেরকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া, মিথ্যা সাক্ষী দিয়া আমাদের কোরআনের পাখিগুলোকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে আলো। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। নারায়ে তাকবীর!
সবাই পড়েন আমিন। আবার যদি আমরা ইসলাম মানতে চাই, আমাদের এই অবস্থা হবে। সঠিকভাবে যদি মানেন আর কি, আর যদি আমার মতো মানেন তো একবার হাদিয়া পাইবেন। দেখছেন না বাংলাদেশের ফিরসাব খালি এইটা শিখছে, যেহেন যায় এমনি আত্রা ফাইতারা হে কেডায় জানি এমনি ঘুরাই দিছি, এটা আবার ঘুরা যায় কেন? কেন একটু করলে কি হয় সমাজের জন্য? আপনার 3 ফুট বিদেশ থেকে ফার্স্ট বাড়িতে দিয়ে আইসে বিদেশ থেকে, 3 ফাঁসে 15টা কম্বল আপনার স্টিলের আপনার উপরে, একটা গাও দিয়া জামাই বউ হত্যা রয়েছেন, 14টার চাইয়া রয়েছেন, টেম্পার নাই, গাও দিয়া যাইতাম পারতাম না রে। হাসায় তো আসলেও তো গাও দিয়া যাইতাম পারতেন না। তারপরে যখন বুঝা লাইছেন গাও দিয়া যাইতেন পারতেন না, তো 14টা কম্বল স্ট্যাক দিয়ে দিলে হুদ্দুতি নষ্ট করতেছেন কি হতে? আপনি শীত নাই, যেই বেডিটা ভিক্ষা কইরা খায়, যে বেডির ফুট নাই, জি নাই, জামাই নাই, একটা সনের ঘরের মতো ঘর তুললা ডেরা তুললা থাহে, শীতের ভিতরে থরথরাইয়া কাফে, আগুন জ্বলাইয়া ফোয়ায়, তো সেই বেডিরে যদি ডাক দিয়া রাইতের 12টার সময় আপনি আপনার বউয়ে গিয়া ডাক দিয়া কইতেন, গো দরজাটা খুলো, খুললে সারলে কম্বলটা এটা দিয়ে হালাইয়া বিলে আমার ফুতের লেগে দোয়া করে তার জন্য সহি সালামতে থাহে, জান্নাতের লেগে বেটা মক্কা শরীফ যাওয়ান লাগে, জান্নাতে তোমারে বিচারবো, ঠিক কিনা কও? এই সমাজ কল্যাণ পরিষদ আমার বিশ্বাস সেই কাজ করবে। অসহায় মানুষগুলো যারা শীতের বস্ত্র পাবে না তাদেরকে শীতের কাপড় দেবে। এই সমাজ কল্যাণ পরিষদ যেই বাচ্চাগুলো লেখাপড়া করতে পারে না কাগজ কলমের অভাবে, বেতনের অভাবে, সমাজ কল্যাণ পরিষদ সেই ভূমিকা পালন করবে। এই সমাজ কল্যাণ পরিষদ এই এলাকার দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে, আপনাদেরকে নিয়ে কোরআনের আলোচনা করবে, কোরআন শোনাবে, কোরআন পড়াবে, কোরআন বুঝাবে। আল কোরআনের সমাজ গড়ার জন্যে এ সমাজ কল্যাণ পরিষদ তার ভূমিকা রাখবে। আর শীতলের আপামর জনতা দল মত নির্বিশেষে এই কোরআনের সমাজ কায়েমে সমাজ কল্যাণ পরিষদ যখন ডাকবে, সবাই এক এক পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য আমরা সবাই মিলে এক হয়ে যাব ইনশাআল্লাহ। আমরা রাজি আছি কিনা একটু হাত তুলে দেখাও ইনশাআল্লাহ। সবাই কনা আমিন। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক আমরা চাই, কথা কয় না চাই? আল্লাহ এই জন্যই আমরা খলিফা কইরা বানাইছে, দায়িত্ব দিয়া বানাইছে। বইয়া বইয়া দাওয়াত খাইবে, আর গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর গলজাটা, বিদেশি ফুতের টেহারা সব পয়লা পয়লা খাইবেন। ইসলামের উপরে আঘাত আইলে আপনি লড়তেন না, চড়তেন না, আপনি একটা ববাসা কি বাপ ধরে বইয়া থাকবেন। এটার জন্য আপনাকে আল্লাহ দুনিয়ায় পাঠায় নাই, ঠিক কিনা কন? বাংলাদেশের মানুষ এখনো আলেম ওলামাকে অনেক মহব্বত করে। লাউয়ের দানাটা লাগানোর লগে নিয়ত করে যে ফইলা লাউডা হুজুরের, মাছা গরুটা জব করার সময় চিন্তা করে মাথাটা হুজুরের, কলজাটা হুজুরের, বড় একটা মাছ ফেলে চিন্তা করে দুইটা টুকরা হুজুরের। যেই বাংলাদেশের মানুষ ফুদ বিদেশ পাঠানোর সময় চিন্তা করে বত্তা বেতনটা ফাইলে ফইলা বেতনের টেহারা হুজুরে দেন। এইরকম মহব্বতের ভিতরে দিয়া আপনি মাছের মাথা খাইলেন, গরুর কলজা খাইলেন, বিদেশি উতের টেহা খাইলেন, পয়লা লাউডা খাইলেন, টাহি মাছ দিয়া ডুবি দিয়া আপনারা খাওয়ায় যখন আপনি আরও খান। তবে একটা কথা মনে রাখবেন, সব যেহেতু আপনি ফইলা ফইলা খাইছেন, ইসলামের উপরে আঘাত আসলে সবার প্রথমে আপনি পিঠ পেতে দেবেন, ঠিক কিনা কন? খাইবেন আগে আগে, আর ফিডা শুরু হইলে কবেন যে সাউসেন কিতা কি কারবার কি, তো খাওয়ানোর বেলা দি কর না, সাউসেন কিতা খাইয়াইছেন তুমি, এটা দি কর না। খাওয়ানোর বেলা আইয়া পড়েন আগে আগে, আর ফিটা শুরু হইলে কয় সাউসেন কিতা, না এটা হবে না। বাবা অনেকে বয়স হয়েছে, দাড়ি ফাইকা গেছে গা, সারা জীবন থাকতেন না, বাতিটাও নিবন আগে ধপ করে জ্বললে উঠে। আমার কথাটি দেখবেন নতুন নতুন কথার মতো মনে হইব। আজ যা শপথ নেন, নিয়ত করেন, যদি কবরে জান্নাতে যেতে চান, এই জমিন কার? এই জমিনে বিধান চলবে কার? এই কপাল কার? তাহলে এই কপাল সাজদা দেবে কারে? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, নামাজ কায়েম করা যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা তেমন ফরজ, ঠিক কিনা কও? নামাজ ছাইড়া দিলে যেমন আপনার ধরা খাইবেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন আপনি কোনো কায়েম করতেন পারতেন না। আপনি চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন, কায়েম করবে কে? আপনি চেষ্টাও করতেন না, কায়েমের পথেও যাইতেন না, আপনি বইয়া বইয়া সেরে ইসলাম লইয়া ব্যবসা শুরু করছে। বাবা, ও বাবা, আপনারা আমার শত্রু না, আতফাও কইরা দইরা কইয়া যাইও, আটকাই যাবেন গা, ধরা খাইয়া লাইবেন, ধরা খাইয়া লাইবেন। বাসের নামাই দিলে আটটা বাইটা অন যায়, বাসও যে উঠছেন ভাড়া নাই, কন্ট্রাক্টরে কইছে ভাড়া দেন, কটে হাত আনছি না কোনো বড় নাইমা কোন চারটা বাইতে ইয়া করছে। কিন্তু জান্নাতের গাড়ি, যেই গাড়ি কবর নামক গাড়ি, এমন একটা গাড়ি, এই গাড়িতে যখন খুঁজবে ভাড়া দেন, আপনি ভাড়া দিতে না পারলে নামাই দেবে না, আপনাকে সরাসরি জাহান্নামে পৌঁছে দেবে, ঠিক কিনা কন?
আসুন সবাই মিলে একটু মিলমিশ করে এগিয়ে যাই। এই যে গত বন্যা গেল, আমি মোশতাক ফয়েজী 15 দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি পানি ভাঙ্গা ভাঙ্গা, বুক ফানি কোমর ফানি ভাঙ্গা ভাঙ্গা আমি এই বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী যে দিছি, আমি এগুলো ফুটছে গেছি কেনা। অনেকে আমার দিকে কাঁদছে, অনেক বেরিয়েতে কইছে হুজুর আপনার মতো মাইসে পানিতে মালাইছেন। আমি সবসময় আপনারা আমারে দেখেন, আমার দেখতাম মনে হয় না। এই যে করোনা গেল, আমি নিজে ঘুরে ঘুরে রাতের বেলা আমার গাড়ি দিয়া ঘরের জানালা খুললা টেহা দিয়েছি। কি হয়েছে? আমি ফিসা ফিসাব আমার কিছু দায়িত্ব আছে, খালি আইসলাম দুনিয়াতে খাইতাম, কেউ এটা খাওয়াইতাম না। না তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া আমি নেমো, হাদিয়া আপনারা দেমো, ঠিক কিনা কম? আপনারাও আমার দাওয়াত দিয়া খাওয়াইবেন, আমিও আপনার দাওয়াত দিয়ে। তো না ইসলাম। আপনারা শুনছেন আমি নাগাইশ দরবারে একটা আশ্চর্যজনক ঘটনা গড়াই দিতে আসি, বা থাকতাম না সারা জীবন, কিন্তু ঘটনা একটা গড়াই লইতে আসি। 20,000 স্কোয়ার ফুট একটা হাসপাতাল করতে আসি, 20,000 স্কোয়ার ফুট, একটা টাকাও লাগবে না। গরিব মানুষ যারা, তারা চিকিৎসা নেবে বিনা খরচে। এরপরে এটার উপরে হইব মসজিদ, নিচে হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। এই মসজিদের ভিতরে একসাথে নামাজ পড়বে 6,000 লোক, 6,000 লোক, আর নিচে হাসপাতাল। আমি যখন কাম শুরু করছি, নিজের কামাইয়ের 25 লক্ষ টাকা দিয়া তারপরে কাম শুরু করছি। আজকে পর্যন্ত প্রায় 5 কোটি টাকা খরচ করে ফেলছি। এখন এই মাগরিবের মুহূর্তে আমি আপনাদের কাছে চাই, আপনারা আমার ঘরের মানুষ, আমি যেমন মসজিদটাতে 25 লাখ টাকা দিয়ে শরিক হয়েছি, আপনারাও কাম লাগলে 2টা টাকা দিয়ে হলেও শরিক হইবেন, 1,000 টাকা দিবেন, 500 টাকা দিবেন, 2 টাকা দিবেন, 1 মিনিট সময়। যাও হুসেন যাও, এই রুহুল আমিন উঠো, একজন লোক দাঁড়ায়, হুসেন যাও, দ্রুত দ্রুত, 1 মিনিট সময়। 100, 200, 500 আমার এই মসজিদ, আল্লাহর ঘর মসজিদের জন্য, আমার হাসপাতালের জন্য একটু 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 সহযোগিতা করেন। আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। 2টা টাকা দেন, 5টা টাকা দেন, 10টা টাকা দেন। আপনি না দিলেও মসজিদ হইব, কিন্তু আপনি আয় ছেলে উঠো, 3-4 জন উঠো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 1 মিনিটের ভিতরে। এই তুমি যাইতে পারো না ভিতরে, এই হ্যান্ডেলন একজনও বাদ দিয়ে না, 10টা টাকা দেন, মসজিদও দিবেন, আল্লাহর ঘর মসজিদ আমারে না। আমার আপনি কিন্তু খেলুইতেন পারেন না, ফকর হাত দিছেন, এ লইয়া বইয়া রইছে টেহা লইয়া। এই কয়েকজন পেছন দিয়ে যাও, এই যে ভলান্টিয়ার, এই বেশ লাগাইয়া খেলে ভিতরে ঢোক। যারা এখানে রাস্তায় দাঁড়িয়ে আছেন, পেছনে দাঁড়িয়ে আছেন, সবাই মিলে শরিক হন আমার মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদ। আমি কোনোদিন হাত বাড়াইয়া টাকা নেই নাই, আমার আল্লাহর ঘর মসজিদের জন্য আমার কোনো লজ্জা শরম নাই। এটা মসজিদে আল্লাহ দেবে ইনশাআল্লাহ।